যারা আমার মা বোনের জামা কাপড় খুলে নিতে চায় তাদের কাছে বাংলাদেশ নিরাপদ না। আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে, ক্ষমতায় আসার পর তারা জনগণের পুরো বাংলাদেশকে বিবস্ত্র করে ছাড়বে। প্রিয় হোমনা তিতাসবাসী, আপনারা জানেন আপনাদের এলাকায় বালু খেকু রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হোমনা তিতাসবাসী, আপনারা হয়তো অনুধাবনও করতে পারছেন না, সাধারণ জনগণ এই ১১ দলীয় ঐক্যবদ্ধ জোটকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। পুরো বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ হয়েছে, কারণ বাংলাদেশ বিশ্বাস করে যারা আমার মা বোনের জামা কাপড় খুলে নিতে চায় তাদের কাছে বাংলাদেশ নিরাপদ না। আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে, ক্ষমতায় আসার পর তারা জনগণের পুরো বাংলাদেশকে বিবস্ত্র করে ছাড়বে। প্রিয় হোমনা তিতাসবাসী, আপনারা জানেন আপনাদের এলাকায় বালু খেকু রয়েছে। তাদের দলের নেতাকর্মীরা আমাদেরকে ফোন করে অভিযোগ দেয়, আমরা তার কাছ থেকে মুক্তি চাই, এই বালু খেকুর থেকে মুক্তি চাই, এই ভণ্ড শিক্ষক থেকে মুক্তি চাই, এই কমিটি বাণিজ্য যে করে বিএনপি দলটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে তার থেকে আমরা মুক্তি চাই। এটি আমাদের কথা নয়, বিএনপির তৃণমূলের, হোমনা তিতাসের তৃণমূলের কর্মীরা যারা গত ১৭ বছর রাস্তায় আন্দোলন করেছে তারাই আমাদেরকে ফোন দেয়, তারাই আমাদেরকে জানায় এই ভণ্ডটা টাকা খেয়ে কমিটি দিয়েছে, এই ভণ্ডটা টাকা খেয়ে মনোনয়ন দিয়েছে, এই মেঘনার বালু বিক্রি করে যার সংসার চলে তাকে এই হোমনা থেকে উৎখাত করতে হবে। আমার বিরুদ্ধে জুতা মিছিল বের করেছিল। আমি আবারও বলবো, কুমিল্লার অনেক আসনে অনেক নেতা, ওনার মতো ভণ্ডের অনেক নেতা ওনার গায়ে লেগেছে। ওনার মতো নেতাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে।
সময় এসেছে জবাব দেওয়ার। প্রিয় তরুণ প্রজন্ম, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষ আমাদেরকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, আমাদেরকে শুধুমাত্র ভোটটাকে সংগ্রহ করতে হবে। যেখানে সারা বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, আরেকটা অংশ ভোট চুরি করার প্রস্তুতি নিচ্ছে। আমরা বিশ্বাস করি এই তরুণ প্রজন্ম যারা জুলাইয়ে এসে হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছে, যাদের দৃঢ়তা, যারা কামানের সামনে দাঁড়িয়ে যারা বুক পেতে দিয়েছিল, হাসিনার পেটুয়া বাহিনীও বলতে বাধ্য হয়েছে, এদের একটা মরলে একটাই যায়, বাকিগুলা যায় না। এই তরুণ প্রজন্ম থাকতে ভোট কেন্দ্র কি কেউ দখল করতে পারবে? আজান হচ্ছে, আজানের পর আমরা শুরু করবো ইনশাআল্লাহ। মায়েরা আমাদের জন্য রোজা রেখে ভোট দেবে ইনশাআল্লাহ। এবং ভোটের ফলাফল না প্রকাশ হওয়া পর্যন্ত একজন ব্যক্তিও ভোট কেন্দ্র ছাড়বেন না। আপনাদেরকে ভয় দেখানো হবে, আপনাদেরকে চাপ প্রয়োগ করা হবে, আপনাদেরকে কৃত্রিম সংকটের মধ্যে ফেলা হবে। প্রিয় প্রজন্ম, আজকে আমরা পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি, আমরা বিজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। মানুষ আমাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করছে। আমরা শুধুমাত্র আমাদের এই বিজয়ের মালা পরার অপেক্ষায় রয়েছি। 12 তারিখ ফলাফল নিয়ে আমরা 11 দলীয় ঐক্যজোট ইনশাআল্লাহ বাংলাদেশের নেতৃত্ব আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। তৃতীয়ত, মিডিয়ার কথা আর কি বলবো। আমরা হাসিনার সময় আমরা দেখেছি spam media, pillar media, development media, আমরা দেখেছি হাসিনার সময়ে উন্নয়ন মিডিয়া। প্রতি ঘন্টায় ঘন্টায় পদ্মা সেতুর কয়টা পিলার বসেছে, কয়টা স্প্যান বসাচ্ছে, কয়টন বাতাবি লেবু উৎপাদন হয়েছে, তারেক জিয়া বিদেশে বসে কি ষড়যন্ত্র করছে, বিএনপি জামাত কি ষড়যন্ত্র করছে, সেগুলো ঘন্টার পর ঘন্টা এই টিভি চ্যানেলগুলো প্রচার করত। আর এই টকশোর বুদ্ধিজীবীরা ঘন্টার পর ঘন্টা বিএনপি জামাতেকে মৃত্যুর বৈধতা উৎপাদন করত।
জামাত সন্দেহে এবং শিবির সন্দেহে মেরে ফেলা যেন জায়েজ করে এই টকশুজীবীরা তাদের জিহ্বা দিয়ে, বুদ্ধিজীবীরা তাদের কলম দিয়ে, কলাম দিয়ে, টকশো দিয়ে জামাত শিবিরের ভাইদের মৃত্যুর বৈধতা উৎপাদন করেছিল। আমরা ভেবেছিলাম ২৪-এর পরে মিডিয়া তার চরিত্র বদলাবে, মিডিয়া জনগণের পক্ষে আসবে, অথচ আমরা দেখলাম দুনিয়ার সমস্ত প্রশ্ন আমাদের জন্য, আর দুনিয়ার সমস্ত প্রশংসা, সমস্ত মুগ্ধতা, সমস্ত উচ্ছ্বাস, সমস্ত বিনয়, সবগুলো হচ্ছে একটা নির্দিষ্ট দলের জন্য। মিডিয়াগুলো এতদিন আমরা দেখতাম তারেক জিয়াকে দেশদ্রোহী হিসাবে কয়েকটা মিডিয়া, কতিপয় মিডিয়া বারবার করে প্রচার করত। আমার সাংবাদিক ভাইয়েরা আমাদের কাছে এসে বলে, ভাই আমরা সারাদিন চেষ্টা করি নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ আমরা সংবাদ পরিবেশন করার, কিন্তু আমরা যখন হাউজে পাঠাই তখন হেড অফ নিউজ এবং চিফ অফ স্টাফ এই নিউজগুলো হচ্ছে কেটে দেয়। বিএনপির ভাইয়েরা, ১২ তারিখের পরে যখন আমরা সরকার গঠন করছিলাম, ঠিক তখন আপনারা মিডিয়াগুলা দখল করেছেন। আপনারা কাদেরকে হেড অফ নিউজ নিয়োগ দিয়েছেন, এগুলোর খতিয়ান কিন্তু জনগণের কাছে আছে। এই মিডিয়া হাত বদল হয়েছে কিন্তু চরিত্র বদল হয় নাই। আমি বলে দিতে চাই, এই বক্তব্য রেকর্ড করে রাখেন, আজকে থেকে ৫ বছর পরে না হোক, ১০ বছর পরে হোক, বিএনপিকে যারা আজকে মাথায় তুলে নাচছে, ওই মিডিয়া এগুলাই বিএনপিকে কিছুদিনের মধ্যেই হত্যাযোগ্য করে তুলবে। মিডিয়ার সময় রয়েছে, আপনারা জনগণের পক্ষে আসুন, আপনারা বস্তুনিষ্ঠ হন, আপনারা কাউকে প্রীত করে কাউকে খুশি করার জন্য সংবাদ পরিবেশন করার প্রয়োজন নাই। প্রথম আলো এবং ডেইলি স্টার যেন বিএনপির মুখপাত্রতে পরিণত হয়েছে। গতকাল এনসিপির ম্যানিফেস্টো প্রকাশ করলো, আমার দেশ ছাড়া প্রথম আলো ডেইলি স্টার একটা শব্দ এই ম্যানিফেস্টোর জন্য ব্যয় করে নাই। এগুলো ইতিহাসের দায় থেকে যাবে। আপনারা কাদের দাবিদারি করছেন, কাদের গোলামি করছেন, কাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন, জনগণ এখন সচেতন, জনগণ এসব বুঝে। আর জনগণ যদি জাগে তখন পালানোর জায়গা পাওয়া যায় না।
প্রিয় হোমনাবাসী, তিতাসবাসী, আপনাদের সামনের যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনে আমাদের নারীদের ভূমিকা, আমাদের মায়েদের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের মায়ের, আমি বিশ্বাস করি আপনারা জুলাইয়ে যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন, আপনারাও সবার আগে এবার আপনারা ভোট দিতে যাবেন। সবসময় আপনাদেরকে বঞ্চিত করে রাখা হয়। আপনারা এখন যখন ১১ দলীয় ঐক্যবদ্ধ জোটের নারীরা আমাদের জন্য ভোট চাইতে যাচ্ছে, একটা দল বলছে 999-এ ফোন দিয়ে নাকি তাদেরকে ধরাই দেওয়ার জন্য। আমি আমার মায়ের বোনদেরকে আহ্বান জানাবো, আগামীকাল থেকে দলে দলে আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়ি বাড়ি, প্রত্যেকটি হাড়ি, প্রত্যেকটি নারী পর্যন্ত আপনারা নির্বিঘ্নে আপনাদের প্রচারণা চালাবেন। যদি কেউ বাধা দিতে আসে, আমরা ঢাল হয়ে দাঁড়াবো। ওই বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁধবে লড়াই। আমার মা বোনদেরকে যদি একবার বাধা দেওয়া হয়, এর চূড়ান্ত পরিণতি ভোগ করতে হবে। আপনারা নির্বিঘ্নে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাবেন, প্রত্যেকটি নারীর কাছে যাবেন, আমাদের বার্তা, পরিবর্তনের বার্তা সবার কাছে পৌঁছে দিবেন। আগামী নির্বাচনে আমাদের নারীরা যারা তাদের সন্তানকে ভালোবেসে রাস্তায় নেমে এসেছিল, ওই নারীরাই আমাদের বিজয়ের অগ্রমাল্য দিয়ে ইনশাল্লাহ আমাদের সংসদে পৌঁছে দিবে। আর যারা বাধা দিতে আসবে তাদের চূড়ান্ত অধপতন ১২ তারিখ ইনশাল্লাহ আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পাবে। আপনাদের ১২ তারিখে এইখানে আপনারা যারা আছেন মনে রাখতে হবে, ভোট কিন্তু প্রার্থীর কাছে না, ভোট হচ্ছে ভোটারের কাছে। সুতরাং প্রার্থীর সাথে থেকে লাভ নাই। আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত ১০টা ভোটার ম্যানেজ করতে হবে, অন্তত ১০টা। আগের দিন যতটুকু কাজ করেছেন পরের দিন তার থেকে ১ ঘন্টা বেশি কাজ করতে হবে। আগের দিন যত মানুষের কাছে গিয়েছেন পরের দিন অন্তত ১০টা মানুষের কাছে বেশি যাইতে হবে। আপনার কাছে আত্মতুষ্টি মনে হইতে পারে, আশেপাশে সব আপনাদেরই ভোটার, আত্মতুষ্টিতে ভোগা যাবে না। ১২ তারিখ পর্যন্ত কোনো নিদ্রা নাই, কোনো বিশ্রাম নাই, কোনো প্রশান্তি নাই। ১২ তারিখ পর্যন্ত শুধুমাত্র জনগণের কাছে যাইতে হবে। ফলাফল না পাওয়া পর্যন্ত শরীরকে কোনো ধরনের প্রশান্তি দেওয়া যাবে না। আমাদের নাজিম ভাই আপনাদের এলাকার থেকে নির্বাচন করছেন, উনি কয়েকটা গুন্ডার বিরুদ্ধে উনি দাঁড়িয়েছেন, কয়েকটা মাফিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, প্রতারকের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, বালু খেকুদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, টেন্ডারবাজের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, মনোনয়ন বাণিজ্য যারা করেছেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আপনার ওনার পাশে থেকে ওনার হাতকে আপনারা শক্তিশালী করতে হবে এবং আপনারা কথা দিতে হবে, এই কুমিল্লার ২ আসন অবশ্যই অবশ্যই আপনারা বাংলাদেশকে উপহার দিবেন। আপনারা কারা কারা কথা দিচ্ছেন হাত তুলে আমাদেরকে দেখান। ও ইনকিলাব, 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 ইনকিলাব। জান দিব প্রয়োজনে কিন্তু ভোট কেন্দ্র ছাড়বো না। জান দিব প্রয়োজনে কিন্তু আমাদের ব্যালট বাক্স ছিনতাই হইতে দিব না। যারা ভোট কেন্দ্র দখল করতে আসবে তারা যেন বাড়ি থেকে মা বাবের দোয়া নিয়ে আসে, ওই দিন হবে তাদের শেষ দিন ইনশাল্লাহ। কেউ যদি আমার বিরুদ্ধে ভোট দিতে চায় সে আমার বিরুদ্ধে ভোট দিবে, যে আমার বিরুদ্ধে ভোট দিতে চায় তাকেও ভোট দেওয়ার সুযোগ থাকবে। আমরা চাই একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ সবার অংশগ্রহণের মধ্য দিয়ে ভোট হোক। প্রিয় তিতাস হোমনাবাসী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং দেখা হবে চূড়ান্ত বিজয়ে। আপনাদের সবাইকে একটাই কথা বলবো, আপনাদের এখানের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স থেকে অর্থ পাঠিয়ে, অনেকে আছে আমার সাথে দেখা হইলে যে আমি এই ভোটের জন্যই দেশে আসছি। রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনাদের যে হয়রানি, আপনারা নিশ্চয়ই এতদিন আপনাদেরকে ভোট দিয়ে দিয়েছেন না, আপনারা পোস্টাল ব্যালটে ভোট দিয়ে দিয়েছেন না? এবার আমরা বলি না খেলা যে চলছে কোন লেভেলে, দেখবেন খেলা কিন্তু এবার বিদেশে হয়ে গেছে। সকল রেমিটেন্স যোদ্ধারাই আবার ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে, সব ভোট গিয়েছে পাল্লাকলির পক্ষে।
ইনশাল্লাহ এই রেমিটেন্স যোদ্ধারা যেভাবে জুলাইয়ে আমাদের পক্ষে ছিল, ঠিক একইভাবে তারা এবারও এই নির্বাচনে আমাদের পক্ষে ছিল। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের হয়রানি, আপনাদেরকে দালাল যেভাবে হয়রানি করত, এম্বাসি যেভাবে হয়রানি করত, এয়ারপোর্টে যেভাবে হয়রানি করত, এগুলো বাংলাদেশে চিরকালের জন্য এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই একসাথে, বাংলাদেশে কোনো মার্কা আছে? কুমিল্লা দুয়ে কোনো মার্কা আছে? নাজিম ভাইয়ের কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা যাবে? ওই সেই মার্কা, হাতের তালে, মুখে বলি, জিতবে এবার সংসদে, সংস্কারে এবার যাবে, জিতবে এবার, এবার যাবে সরকারে, সংসদে এবার যাবে, মেঘনা থেকে, তিতাস থেকে এবার যাবে, জিতবে এবার। ইনকিলাব, ইনকিলাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।